নমস্কার, আমি Sumana Pramanik। আমি এবছর 26তম সেট পরীক্ষা কোয়ালিফাই করি একজন ট্রান্সজেন্ডার হিসেবে। এবছর যতজন ট্রান্সজেন্ডার সেট পরীক্ষায় বসেছিলেন, সৌভাগ্যজনকভাবে আমি তাদের মধ্যে একজন এবং আমি এবছর ম্যাথামেটিক্স থেকে সেট কোয়ালিফাই করি। ট্রান্সজেন্ডার মানুষরা আজও সমাজে ব্রাত্য, সেটা আমার থেকে আপনারাও ভালোই জানেন। আজও আমাদেরকে কেউ বাড়িতে কাজে নেয় না, আজও আমাদেরকে কেউ গৃহশিক্ষক হিসেবে মেনে নিতে চায় না। যতটা চেষ্টা করি ভালো পড়ানোর চেষ্টা করি, আমি নিজে ব্যক্তিগতভাবে অঙ্কের গৃহশিক্ষকতা করি এবং আমি একটা কলেজে ইনভাইটেড লেকচারার হিসেবে পড়াই। আমি সম্পূর্ণ নিজের চেষ্টায় এবং নিজে উপার্জন করে নিজের পড়াশোনাটা চালিয়েছি। একটা মানুষ, সে নারী পুরুষ, আমি যদি তাদেরকে দিয়েও বলি, বাবা মা না থাকা অবস্থায় নিজে উপার্জন করে ঘর ভাড়া দিয়ে খাওয়ার খরচ সবটা নিজে নিজে ইনকাম করে একটা ছেলের ক্ষেত্রে জীবনটা যদি এইভাবে সে লড়াই করে তার কতটা কঠিন হবে, একটা মেয়ের ক্ষেত্রে কতটা কঠিন হবে। আর যে সমাজে ট্রান্সজেন্ডারদের মানুষ হিসেবে মেনে নেয় না, তাহলে ট্রান্সজেন্ডারের জীবনে যুদ্ধটা কতটা কঠিন হতে পারে। এই চ্যালেঞ্জেসগুলোকে সামনে রেখে আমি দীর্ঘ 5-6 বছর ধরে সেট পরীক্ষা বসে গেছি এবং আমার এটা পঞ্চমতম অ্যাটেম্প্ট ছিল এবং আমি এবার কাট অফ ক্লিয়ার করি। এবং এর আগের বারও আমি পয়েন্ট মানে 2-3-র জন্য আমি মানে ফ্র্যাকশনাল নাম্বার, তার জন্য আমি কাট অফ ক্লিয়ার করতে পারিনি। এবং আমার কোথাও মনে হয়েছিল আমার এই কাট অফ ক্লিয়ার কেন হচ্ছে না, তার কারণ হচ্ছে জেনারেল পেপার। এবং জেনারেল পেপারটার জন্য বা পেপার ওয়ানটার জন্যই আমি খুব ডিমোটিভেট হয়ে পড়েছিলাম। ইউটিউব থেকে আমি বিভিন্ন স্যারদের ক্লাস করতাম, সেই সাথে রেজাউল স্যারেরও ক্লাস করেছি এবং নিঃসন্দেহে রেজাউল স্যার খুব পরিশ্রম করে পড়ান, এটা আমি দেখেছি। উনি কিন্তু খুব নিষ্ঠা সহকারে পরিশ্রম করে পড়ান। আমরা যারা স্টুডেন্ট আমরা কতটা তার পড়াটা মানে আত্মস্থ করতে পারি সেটাও একটা ব্যাপার। মানে আমি তো নিজে তো একটা কলেজে পড়াচ্ছি এবং কিছু টিউশনই করতাম, তো সেই জায়গা থেকে আমি নিজেও সময় পেতাম না, কিন্তু তবু চেষ্টা করতাম যেন স্যারের পড়াটা আমি ঠিক করে করে নিতে পারি। এবং জেনারেল পেপারটা এবছর তুলনামূলক আমি বিগত বছরগুলোর থেকে একটু বেশি নাম্বার পাই এবং এবছর কাট অফটা ক্লিয়ার হয়ে যায়। তো এই দীর্ঘ লড়াইয়ের একটা সফলতা যেটা আমি অনেক কষ্ট করে পেয়েছি। এবং একটা ছেলে বা একটা মেয়ের জীবনে অনেক যুদ্ধ, অবশ্যই প্রত্যেকের জীবনে যুদ্ধ আছে।
সবাই স্ট্রাগল করছি আমরা, কিন্তু আমাদের স্ট্রাগলটা ভাবুন তো, কতজন ট্রান্সজেন্ডার এবছর সেট পাস করেছে। গুগল করে দেখলাম এবছর 3000 জন মতো অ্যাপ্রক্সিমেট সেট পাস করেছে, তার মধ্যে একজন ট্রান্সজেন্ডার সেট পাস করেছে। এবং সৌভাগ্যজনকভাবে আমার দীর্ঘ পরিশ্রম, দীর্ঘ প্রতিকূলতাকে কাটিয়ে আমি যে আজকে পাশ করেছি, আমি ঈশ্বরকে অজস্র ধন্যবাদ যে আমি এবার পারলাম, অন্তত সেটটা তো হলো। তো আমি এটাই বলবো যে কষ্টের একটা ফল নিশ্চয়ই পাওয়া যায়, পরিশ্রম করো, ফলের আশা করো না, ফল একটা টাইমে আসবেই। আমি জানতাম না এবছর আমি সেট পাস করবো, কিন্তু তবু আমি পরিশ্রম করে গেছি। অনেক প্রতিকূলতা ছিল আমার জীবনে, অনেক, সে আর একটা ভিডিওতে বলে শেষ হবে না, কিন্তু তবুও আমি চেষ্টা করেছি, কর্ম করার চেষ্টা করেছি ভালো কিছু করার, এবং আমি যদি পারি আপনারাও পারবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর একটা জিনিস বলবো যে স্যার ভীষণই ভালো পড়ান, স্যারের পড়ানো খুবই ভালো এবং উনি অনেক পরিশ্রম করেন, উনি স্টুডেন্টদের জন্য অনেক খাটেন, এটা আমি দেখেছি, কারণ আমি নিজেও তো একজন শিক্ষিকা। তো স্টুডেন্টরা যদি তার কথা মতো চলে অবশ্যই অনেক অনেক ভালো রেজাল্ট করতে পারবে প্রত্যেকে। সবাই ভালো থাকবেন, সবার সফলতা কামনা করি, সবার ভালো হোক কামনা করি। ধন্যবাদ।